বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবী হলো একটা সভ্যতার ভূখণ্ড। মহান রব্বুল আলামিন তার অপার নিদর্শন পুরো পৃথিবীব্যাপী। আমাদের দৃষ্টি যতদূর যায়, বিজ্ঞান যতটা আবিষ্কার করতে পেরেছে, তার আড়ালে আরও বহু কিছু আছে, সেটা আমরা জানি না। তো বিজ্ঞান যতটা আবিষ্কার করতে পেরেছে এবং পবিত্র কোরআনের আলোকে আমরা যতটুকু জানতে পেরেছি, তার পুরোটাই মহান আল্লাহর সৃষ্টি, তার নিদর্শন, তার সভ্যতা, তার অনন্য সৃষ্টির ইতিহাস। তো আজকে আমরা তেমনি একটা ইতিহাসের, আমি বলবো মানমন্দির, কেবল ইতিহাসের ভূখণ্ড না, কেবলই ইতিহাসের কোনো নিদর্শন না, এটা একটা প্রাচীনতম মানমন্দির। এই প্রাচীন মানমন্দিরটা হলো রাজশাহীর শহর থেকে অল্প অদূরে পুটিয়ার রাজবাড়ি। এই পুটিয়ার রাজবাড়ির মূল ভবনের সামনে আমরা এখন অবস্থান করছি, কথা বলছি রাজবাড়ি এবং মহারানীকে নিয়ে। 1556 সালে সম্রাট আকবরের সময়ে এই পুটিয়ার রাজপরিবার বা রাজবংশের গোড়াপত্তন ঘটে, সৃষ্টি হয়। এবং এই রাজবাড়ির তথা এই রাজবংশের সৃষ্টিটা হলো রাজা নরেন্দ্র নারায়ণের হাত ধরে। রাজা নরেন্দ্র রানা নারায়ণ এবং তার ভাই রূপেন্দ্র নারায়ণ, দুই ভাই এই রাজপরিবার প্রতিষ্ঠা করে। তাদের ধারাবাহিকতায় প্রথম রানী হলেন রানী ভুবন মায়া। রানী ভুবন মায়া যখন মৃত্যুবরণ করে, পরবর্তীতে রানী হয়ে আসেন রানী শরৎ সুন্দরী দেবী। রানী শরৎ সুন্দরী দেবী 1877 সাল পর্যন্ত এই পুটিয়ার রাজত্ব করেছেন, শাসন করেছেন, অনেক প্রতিষ্ঠান গড়েছেন, অনেক ইতিহাস সৃষ্টি করেছেন। পরবর্তীতে রানী শরৎ সুন্দরী দেবীর ছেলের বউ তিনি রানী হলেন 1874 সালে। 1874 সালে তিনি রানী হলেন, তিনি হলেন রানী হেমন্ত কুমারী। কিন্তু 1877 সালে তৎকালীন ব্রিটিশ ভারত, আমরা সবাই কিন্তু ব্রিটিশ ভারতেরই অংশ, ভৌগোলিক কারণে আমরা আলাদা হয়েছি, আমাদের ইতিহাস তো এক, আমাদের ঐতিহ্য এক। সেই ইতিহাস ঐতিহ্যের আলোকে আমরা প্রাচীন ভারত, আমরা বর্তমান বাংলাদেশ এবং আমরা অনন্ত বাংলাদেশ, আমরা অনন্তকাল বাংলাদেশই থাকবো ইনশাল্লাহ। তো আমাদের এই রাজপরিবারের ইতিহাসের সাথে বেশ কিছু বিষয় যুক্ত রয়েছে। তার অনন্য অংশ হল 1877 সালে ব্রিটিশ ভারত তখন রানী হেমন্ত কুমারীকে মহারানী উপাধি দেয় এবং মহারানী হওয়ার পরে তার রাজত্ব কিন্তু মহারাজত্ব হয়েছে, বিশাল অঞ্চল নিয়ে, সেই রাজশাহী থেকে শুরু করে এদিকে মালদহ, ওদিকে গৌড়, ওদিকে বরেন্দ্র, তারপরে পুন্ড্র, তারপরে মহাস্থান, এই পুরো অঞ্চল। এবং এটা ছড়িয়ে গেছে সেই বিক্রমপুরের জমিদারের ধারপ্রান্ত পর্যন্ত, বিশাল রাজত্ব মহারানী হেমন্ত কুমারী। আজ মহারানী হেমন্ত কুমারী নেই। তিনি খুব বেশি কাল না, 1942 সালে মৃত্যুবরণ করেন। তিনি চেয়েছিলেন স্বাধীন সার্বভৌম ভারত ভূখণ্ড, ব্রিটিশের শাসন থেকে বের হয়ে আসতে চেয়েছেন। তিনি দেখে যেতে পারেননি স্বাধীন সার্বভৌম ভারত, স্বাধীন সার্বভৌম পাকিস্তান। তিনি দেখে যেতে পারেননি, দেশ ভাগ দেখে যেতে পারেননি। ব্রিটিশদেরকে তাড়িয়ে একটি সুন্দর সাম্রাজ্য, নিজের সাম্রাজ্য, নিজেদের মধ্যে নিজেরাই শাসন কার্যক্রম পরিচালনা করবে, শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য শিক্ষা, সাহিত্য, ধর্মচর্চা, কর্মচর্চা, জ্ঞানচর্চা, গবেষণা সব কিছু হবে, সেটা তিনি চেয়েছিলেন, কিন্তু তিনি দেখে যেতে পারেননি। 1947-এ ব্রিটিশদের তাড়িয়ে আমাদের এই ভূখণ্ড স্বাধীনতা লাভ করেছে, স্বাধীন হয়েছে ভারত, পাকিস্তান নামে আলাদা আলাদা রাষ্ট্র, এই পাশে মিয়ানমার হয়েছে, নেপাল, ভুটান হয়েছে, পরবর্তীতে বাংলাদেশ। কিন্তু মহারানী এটা স্বপ্ন দেখেছিলেন, মহারানীর জীবনী গবেষণা করে আমি বলছি। তো মহারানী হেমন্ত কুমারী 42 সালে মৃত্যুবরণ করলেন, কিন্তু তিনি কি করলেন? তিনি কেবল একজন নারী হয়ে থাকেননি, একজন রানী হয়ে থাকেননি, মহারানী হয়ে থাকেননি। তিনি তার এই শাসন অঞ্চলে, এই রাজ্যে তিনি প্রতিষ্ঠা করেছেন শিক্ষার অন্যতম মানমন্দির, উপমহাদেশের অনন্য, বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান রাজশাহী কলেজ। এই মহারানী হেমন্ত কুমারীর অর্থ আনুকূল্যে, আরও অনেক রাজাদের, জমিদারদের অর্থ আনুকূল্যে গড়ে উঠেছিল রাজশাহী কলেজ। কিন্তু এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা যিনি রেখেছেন, যিনি এডুকেশন এন্টারপ্রেনিউরের ভূমিকা রেখেছেন, তিনি হলেন মহারানী হেমন্ত কুমারী। আপনারা জানেন যে দর্শক শ্রোতাগণ, রাজশাহী কলেজের ইতিহাস দেখবেন, মহারানী হেমন্ত কুমারীকে শ্রদ্ধায় স্মরণ করে রেখেছে। আমি গতকালকে রাজশাহী কলেজে ভিজিটে গিয়েছিলাম, আমি দেখেছি সেখানে শ্রদ্ধায় রাজশাহী কলেজ কর্তৃপক্ষ মহারানীকে শ্রদ্ধা জানিয়েছে। মহারানীর স্মৃতিতে সেখানে অনেক কিছু আছে। রাজশাহী কলেজে মহারানীর স্মৃতিতে একটি জাদুঘর হতে পারে, মহারানী হেমন্ত কুমারী হেরিটেজ মিউজিয়াম হতে পারে। আমি প্রস্তাব রেখে যাব। আর যেখানে আমরা কথা বলছি এখানে কিছু ইতিহাস আছে। 14টি নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ভবন এখানে আছে, 14টি ভিন্ন ভিন্ন জায়গায়। এখানে কয়েকটি মন্দির আছে, প্রাচীনতম মন্দির শিব মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির আছে, শ্যামসুন্দরীর নামে একটি মন্দির আছে, আরও কয়েকটা প্রাচীন মন্দির আছে, যে মন্দিরগুলো অসাধারণ অসাধারণ নির্মাণ শৈলী। এর পাশাপাশি এই রাজবাড়িকে ঘিরে চারদিকে দিঘি খনন করা হয়েছিল। সেই দিঘিগুলোর 5টার কথা উল্লেখ আছে, কিন্তু আমি যা দেখলাম যে এখানে ছোট বড় আরও বেশ কয়েকটি দিঘি রয়েছে। এর মধ্যে অন্যতম হলো শিব সাগর দিঘি, গোবিন্দ সাগর দিঘি, রাধা সাগর দিঘি, মরাচকি দিঘি, তার সাথে আছে হুগলা সাগর দিঘি এবং শ্যামা সাগর দিঘি। এই দিঘিগুলো চারপাশে বেষ্টিত। এটাকে পরীক্ষাও বলা হয়, যেন রাজবাড়ি নিরাপদ থাকে। তার পাশাপাশি এখানে দেখেন যে চারদিকে যে বিশাল মাঠটা দেখা যাচ্ছে, যে বিশাল মাঠে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এটা একটা অনন্য অসাধারণ বড় মাঠ। এই মাঠের নাম মহারানী হেমন্ত কুমারী এই মাঠের নাম দিয়েছেন শ্যামা সরোবর। তিনি শ্যামা মানে শ্যাম, সৌন্দর্য, শ্যামের অনেকগুলো অর্থ আছে, আর সরোবর মানে হলো বৃহৎ অঙ্গন। রানীর হৃদয় কত বড় ছিল, তিনি যেমনি ছিলেন মহারানী, তেমনি তার হৃদয় ছিল অনেক বড়, মহান হৃদয়। তাই তিনি তার বাড়ির এই দরজা মানে বা উঠান, এই আঙ্গিনার নাম দিয়েছেন। উঠানের কি কোনো নাম হয়? আঙ্গিনার কোনো নাম হয়? তিনি দিয়েছেন বিশাল এই অঙ্গনকে তিনি নাম দিয়েছেন শ্যাম সরোবর। এর পাশে আরেকটা সরোবর আছে, কিন্তু এই বিশাল অঙ্গনের নাম শ্যাম সরোবর। জেনে আনন্দিত হবেন প্রিয় শ্রোতাগণ, এই শ্যাম সরোবরের থেকে ঢাকায় গড়ে উঠেছে রবীন্দ্র সরোবর, কলকাতায় রবীন্দ্র সরোবর, বিহারে রবীন্দ্র সরোবর। এভাবে আরও অনেক জায়গায় সরোবর শব্দটি সম্প্রসারিত হয়েছে। এটার গোড়াপত্তন কিন্তু এই রাজশাহীতে, এই পুটিয়ার রাজবাড়ি, যেখানে শ্যাম সরোবর গড়ে উঠেছে।
তো এই হলো আসলে ইতিহাস। এই ইতিহাসগুলোর মধ্য থেকে আমরা মহারানী হেমন্ত কুমারীর এই শ্যাম সরোবরে দাঁড়িয়ে তার প্রতি অনন্ত শ্রদ্ধা জানাই। তিনি আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তার নামে আরও এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। এটা একটা রাজধানী শহর, যেদিকে তাকাচ্ছি বড় বড় মন্দির, অনেক স্থাপনা, রানীর ঘাট, যেখানে রানী গোসল করতেন, সেই দিঘির যে ঘাটটা, সে ঘাট একটা অনন্য ঐতিহ্য, রানীঘাট। সুতরাং তার সমস্ত কিছু তিনি রেখে গেছেন আপামর মানুষের জন্য। এটা কোনো ধর্ম, বর্ণ, রাজনীতি, কোনো মানচিত্র, কোনো ভূখণ্ড, কোনো পতাকা, কোনো কিছুর মধ্যে আবদ্ধ নয়। এটা অনন্ত পৃথিবীর জন্য, সমগ্র মানব জাতির জন্য। আমি মনে করি যে এটাকে আরও সংস্কারের দরকার। এখানে পাঠাগার হতে পারে। আমি দৃঢ়তার সাথে প্রস্তাব রাখব। আমি এই নিয়ে কাজ করব, সরকারের সাথে কাজ করব, সরকারের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব যে এখানে যেন একটি সমৃদ্ধ পাঠাগার গড়ে তোলা হয়, যে পাঠাগারটার নাম হবে মহারানী হেমন্ত কুমারী গণপাঠাগার। এটি একটি সমৃদ্ধ পাঠাগার হবে। আমি মনে করি যে আমি আজ থেকে এখানে একটি পাঠাগার স্থাপনের জন্য এই অঞ্চলের রাজনীতিকদের সাথে কথা বলবো, রাজনীতিকদেরকে নিয়ে, সরকারের লোকজনকে নিয়ে আমি এখানে একটি পাঠাগার নির্মাণের জন্য উদ্যোগ নেব। কারণ মহারানী এই অঞ্চলে শিক্ষার গোড়াপত্তন করেছেন, মানুষের নিরাপদ পানি খাওয়ার ব্যবস্থা করেছেন, পুকুর কেটেছেন, দিঘি কেটেছেন, শত শত পুকুর মহারানী খনন করেছেন। আমরা আজকের এই অনন্ত সময়ে মহারানীর প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই।